আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে কথা বলবো মার্কেন্টাইল ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং চালু করার জন্য যে অ্যাপ্লিকেশনটা আছে রেইনবো, সেটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। আপনারা জানেন বর্তমানে কিন্তু মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করা যায়, সেটা অনলাইনে রেইনবো অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনার যদি মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং চালু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রেইনবো অ্যাপটি রেজিস্ট্রেশন করতে হবে। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে রেইনবো অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর গাইস, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি। তো চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন রেইনবো। রেইনবো সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটি। দেখতে পাচ্ছেন MBL rainbow অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি এখানে ওপেন ক্লিক করে দিচ্ছি।
তো গাইস, এরপর দেখতে পাবেন উপরে এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে বাংলা এবং ইংলিশ। এখান থেকে আপনি ইংলিশও রাখতে পারবেন, বাংলাও রাখতে পারবেন। তো আমি এখান থেকে বাংলা রাখছি।
তো গাইস দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, নিচে লেখা আছে রেজিস্ট্রেশন করুন। আমি যেহেতু অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করব সেই ক্ষেত্রে আমি এখানে রেজিস্ট্রেশন করুন ক্লিক করে দেব। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন তাদের এখানে শর্তাবলী, টার্মস এন্ড কন্ডিশন, এটা এখানে আমি হা ক্লিক করে দেব। এরপর আমি এখানে সম্মত অপশনে ক্লিক করে দেব। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপর আপনি এখানে টার্মস এন্ড কন্ডিশন টিকমার দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে একটি এরর চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। গাইস দেখতে পাচ্ছেন আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছেন সেই সিমটি কোন কোম্পানির সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি প্রবাস থেকে রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রোমিং সিম থাকতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ওটিপি আসবে, সে ওটিপি এখানে লিখে দেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওটিপি লেখার অপশন আছে। আপনার কাছে যদি রোমিং সিম না থাকে, আপনি যদি প্রবাসী থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি দেশে থেকে কিন্তু ওটিপি নিয়েও কিন্তু অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি এখানে আমার ওটিপি লিখে এখানে যাচাই কোনো অপশনে ক্লিক করে দেব। তো এরপর দেখতে পাচ্ছেন গাইস, আপনি এই অ্যাপ্লিকেশনটি লগ ইন করার জন্য, সবসময় লগ ইন করার জন্য এখানে পিন সেট করতে হবে। এখানে 6 সংখ্যার পিন সেট করতে হবে। অবশ্যই নাম্বারগুলো এলোমেলো করে দিবেন, 1 2 3 4 5 6 এভাবে দেওয়া যাবে না। তো গাইস আপনি এখানে উপরে যে 6 সংখ্যার নাম্বার দিবেন, উপরে যে নাম্বার দিবেন সেম ওই নাম্বারে নিচে দিতে হবে। এরপর আপনি এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন এখানে সফল, আপনি সফলভাবে রেজিস্ট্রেশন করেছেন। তো এরপর আমি এখানে পরবর্তী অপশনে ক্লিক করে দেব।
তো এখানে দেখতেই পাচ্ছেন পরিচয়পত্র যাচাই করুন। তো এখানে কিন্তু আমার এনআইডি কার্ড আপডেট করতে হবে। তো আমি এখানে যাচাই করুন অপশনে ক্লিক করে দেব। তো গাইস দেখতেই পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র। তো এখন আমাকে আমার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে সামনের পেজের। সেক্ষেত্রে আমি এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে দেব। ক্যামেরা আইকনে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনি ক্যামেরার পারমিশন চাইবে ছবি তোলার জন্য। তো এটা আপনাকে অ্যালাউ করে দিবেন। এরপর আপনি এখানে আবারও ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন যে আপনার ক্যামেরাটা অন হয়ে গেছে। তখন আপনি আপনার এনআইডি কার্ডের সামনের পেজের ছবি তুলে নেবেন। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য কিছুটা এখানে হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো ছবিটা তুলে আপনি এখানে ওকে ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন ডান দিকে পরবর্তী ধাপ, এখানে ক্লিক করে দেবেন। তো গাইস এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এনআইডি কার্ডের পিছনের পেজের ছবি তুলতে হবে। তো বরাবরের মতো আমি এখানে আবারও ক্যামেরা আইকনে ক্লিক করে দেব। তো ছবিটি তুলে আবার আমি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেব। নির্বাচন কমিশনের সার্ভার থেকে আপনার এনআইডি কার্ড আপলোড হওয়ার পরে এখান থেকে অটোমেটিকভাবে অনেক ডিটেল আপনি এখানে চলে আসবে। আমি এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো হাইড করে দিয়েছি। আপনি দেখে নেবেন কোনো কিছু ভুল হয়েছে কিনা। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, ভুল ইনফরমেশন চলে আসে, সেটা আপনি সংশোধন করে নেবেন। আর যদি ঠিক থাকে আপনি এখানে ঠিক আছে ক্লিক করে দিবেন। আপনি ঠিক আছে অপশনে ক্লিক করার পরও এখানে আপনি অপশন পাবেন। আপনি যদি এখানে দেখতে পাবেন কোনো কিছু ভুল হয়েছে, সেটা আপনি এখানে এডিট করতে পারবেন। তো এরপর আপনি এখানে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনি পুরুষ না মহিলা, এটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন পেশা, আপনি কি করেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। আপনি যেটা করেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তো গাইস পরবর্তী ধাপে ক্লিক করার পরে দেখতে পেলেন এখানে কিন্তু আমার ছবি তুলতে হবে, আমার লাইভ ছবি তুলতে হবে, সেলফি নিতে হবে। তো গাইস এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। এখানে বলা আছে আপনি যদি চশমা ব্যবহার করেন সেক্ষেত্রে চশমা খুলে রাখবেন, ক্যামেরার মুখোমুখি আপনার ফেসটা রাখার জন্য বলা হয়েছে এবং পর্যাপ্ত আলো থাকতে হবে। তো গাইস এখানে আরো বলা হয়েছে চোখের পলক ফেলার জন্য কয়েকবার। তো এরপর আমি নিচে এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেব। তো ছবি তোলার সময় কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন এখানে বলা হবে, লেখা আসছে কি কি করতে হবে আপনাকে। এখানে যা যা বলবে আপনি অবশ্যই সেটা সেটা করবেন। তারপর দেখতে পাবেন এখানে কিন্তু অটোমেটিক আপনার ছবি নিয়ে নেবে। তো ছবিটি নেওয়ার পর আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। তো এরপর গাইস এখানে সকল ডিটেল দেখাবে। আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এগুলো হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বোঝানোর চেষ্টা করবেন। তো এরপর আমি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেব।
তো গাইস দেখতে পারেন এখানে সাবমিট হয়েছে, আপনার অ্যাকাউন্ট সঠিকভাবে যাচাই করা হয়েছে। তো এরপর আমি এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দেব। এরপর আপনি এখানে সম্মত অপশনে ক্লিক করে দেবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসছি রেইনবো অ্যাপ্লিকেশনের ইন্টারফেসে। এটা হচ্ছে আপনি ইসলামী ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটা আছে সেলফিনের মতো খুব ফেমাস একটা অ্যাপ্লিকেশন। আপনি সেলফিন থেকে যেমন ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারতেন, সেইভাবেই এখান থেকে আপনি কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন মার্কেন্টাইল ব্যাংকে। এখান থেকে বিকাশ, নগদ সবই কিছু করতে পারবেন। সেলফিন ওয়ালেট যখন আমরা রেজিস্ট্রেশন করি তখন তো একটা অ্যাকাউন্ট নাম্বার দেয়, এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনি অ্যাড মানিও করতে পারবেন, যেমন সেলফিন অ্যাড মানি করা যেত, এখানে অ্যাড মানিও করতে পারবেন। সেম, এটা সেম সেলফিনের মতো দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন মার্কেন্টাইল ব্যাংকে। আমি যদি এখানে অ্যাকাউন্ট কোন অপশনে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওয়ার্নিং আসছে। এখানে বলা হয়েছে আমাকে একটা ইমেল আইডি দেওয়ার জন্য, আমাকে এখানে ইমেল অ্যাড করতে হবে। তো সেজন্য আমি এখানে সেটিং অপশনে ক্লিক করে দেব। তো সেটিং আসার পরে এই প্রোফাইল অপশনে ক্লিক করে দেব। তো প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে ইমেল ভেরিফিকেশন ভেরিফাই নয়। তো এখানে আমি এই অপশনে ক্লিক করে দেব। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেব। তো এরপর দেখতে পাচ্ছেন গাইস আপনার ইমেলে পাঠানো 6 অঙ্কের কোড দিন। তো আমি চলে যাচ্ছি আমি আমার ইমেলে, সেখান থেকে আমি ওপিটি নিয়ে এখানে বসিয়ে দেব। তো আমি এখান থেকে ওপিটি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। এরপরে যাচাই হচ্ছে, ইমেলের ওপিটি দেওয়ার পরে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু ভেরিফাই হয়ে যাবে আমার ইমেল অ্যাড্রেসটি। তো এরপর আমি এখানে পরবর্তী অপশনে ক্লিক করে দেব। তো পরবর্তী অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন কিন্তু ইমেলটা এখানে ভেরিফাই হয়ে গেছে, দেখাচ্ছে এখানে। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি সামনে ভিডিও দিব কিভাবে মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, রেইনবো অ্যাপ্লিকেশনের মাধ্যমে। দেখার আমন্ত্রণ রইল। তো গাইস আমার এই ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। এবং যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।